বন্ধুরা, এবার নুসরাতকে টেক্কা দিতে বিয়ের পিঁড়িতে বসছেন আমাদের প্রিয় MadhumitaSarkar. সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন গুঞ্জন, তিনি বিয়ে করতে চলেছেন এক ইঞ্জিনিয়ারকে। হ্যাঁ, একেবারে সত্যি খবর। যশ দাশগুপ্তের সঙ্গে দীর্ঘ সম্পর্ক, এরপর হঠাৎ ভাঙন। যশ যখন নুসরাতের সঙ্গে আবার সম্পর্ক ঠিক করলেন, তখন ভেঙে পড়েছিলেন মধুমিতা। কিন্তু এবার সেই দুঃখকে পেছনে ফেলে নিজের নতুন জীবনের পথে হাঁটছেন তিনি। এ বছরের শেষেই DebmalyaChakraborty র সঙ্গে চার হাত এক হতে চলেছে মধুমিতার। দেবমাল্য পেশায় একজন ইঞ্জিনিয়ার, অভিনয় জগতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন শীঘ্রই তারা বিয়ে করবেন। বর্তমানে যশকে জ্বালানোর জন্যই মধুমিতা সোশ্যাল মিডিয়াতে দেবমাল্যর সাথে নানা মুহূর্ত শেয়ার করে চলেছেন। যশের পাশে কাকে বেশি মানায়, নুসরাতকে নাকি মধুমিতাকে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।